আব হরে এর অরাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আপ চালু শ্যাম বাদার রামাজান শাহরুল্লাহুল মহররাম রামাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মহররমের সিয়াম। আব হরে এর অরাজী আল্লাহ তারায়ান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম মোদীনাই আসলেন তখন দেখলেন মোদিনের লোকেরা শ্যাম পালন করছে আল্লাহ রসুল বললেন বলো তোমরা এটা কীসের শ্যাম পালন করো তখন তারা বললেন এই দিন মহারমের দশ তারিখে আল্লাহ আঞ্জা মৌসা কমাহু মৌসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ও গার্কা ফেরান কমাহু আল্লাহ তালা ফেরান এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন আল্লাহ তালা ফেরান এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুন সাগরে ডুবিয়ে দিয়েছেন ফাসমা মৌসা শুকরান মৌসা আলাইসাল্লাম শুক্রিয়া আদায়ের জন্য এই দিন সিএম থেকে ছিলেন আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে আর আমাকে বাঁচিয়ে দিলে আমি তোমার কি সুক্রিয়া আদায় করতে পারি আমি শ্যাম পালন করে তোমার দরবারে শুক্রিয়া আদায় করছি ও না শোনো আমরাও শুক্রিয়া আদায়ের জন্য শ্যাম পালন করি তখন মোহাম্মদ সাল্লাম বললেন আরে শোনো শোনো আরে হুদি খ্রিস্টান শোনো আউলা ও তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি মহারামের দশ তারিখে শ্যাম পালন করব। শুক্রিয়া আদায়ের জন্য আমরা মহারামের দশ তারিখে শ্যাম পালন করব শুক্রিয়া আদায়ের জন্য সাহাবিগুন বললেন আল্লাহ নবী থামেন থামেন আল্লাহ থামেন আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে এই দিনকে ইহুদিরা বড় মনে করে তাই তো তারা শ্যাম পালন করে ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন তার কারণে তারা শুক্রিয়া আদায় করে এদিনকে দিনকে তারা বড়ো মনে করে আমরা যদি স্যাম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে তখন তিনি বললেন পৃথিবীর জনগণ শোনে রেখ লাইন বাকে তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাল সুমন তা তাহলে আমি মহারামের নয় তারিখ ও থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া পৃথিবীর মানুষ শোনে রেখ নয় তারিখও সিএম থাকবো আমি যদি বেঁচে থাকি নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া এই জন্য মহরমের দুই দিন শ্যাম থাকা হয় হাফসার জিয়া তাল আনহা বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আর বললাম ইয়াদা হুম না সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না আল্লাহ নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না এক সমাসুরা মহারামের দশ তারিখের শ্যাম দুই অলা আশরে জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম জুলহিজ্জার কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত শ্যাম তিন সারা সাতাই মেকুলে সাহারিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম চার রাকাতাল ফাজরে ফজরের দুই সন্নাত এই চারটে জিনিস আল্লাহ নবী কখনো ছাড়তেন না এক মহারামের দশ তারিখের শ্যাম দুই জুলহিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুইরেকাৎ সোন্নাত এই চারটা লাল্লা রসুল কখনো ছাড়তেন না বলছিলাম মহারামের এই দুই দিন শিয়াম পালন করি রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন সেম আসুরা। আশুরা আয় তো ফেরা কেউ যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকে নয় তারিখে সেম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন শ্যাম আরাফা কেউ যদি আরাফার একদিন শ্যাম থাকে এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন সালাসমিনুল সাহারিন বা দাহারে ইদাহারে করলেহি কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম থেকে জানে কি হবে তিন দিন শ্যাম থাকলে তাই কি হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম থেকে যত নেকি হবে তাই নেকি হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষে রেখো মানসা মারামা জানা সুমাত বহসিদ্ধাল কানাকা শ্যামে দাহারে কুল্লেহি কেউ যদি রামাজান মাসের শ্যাম থাকে আর সওয়ালে ছয় দিন শ্যাম থাকে তাহলে সে সারা বছর শ্যামের নেকি পেয়ে যাবে পৃথিবীর মানুষ কেউ যদি মাসে শ্যাম থাকে তারপরে সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর থেকে যা পাবে সম্মানিত পাই আমাদের দেশের মহিলা বৈঠকে বলে ববু তোমার হাইজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এটা আগে করো তারপরে একটা করো কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সোনা বউর কথা বল আয়ে জিয়া তালা আনহা দশ মাস পরে পরবর্তী সাবানে এই হাইজ রোজা করতেন পৃথিবীর মহিলা পুরুষ সোনেরা এখন হাইজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে মাস পরে করুক দশ মাস পরে করুক দশ বছর পরে করুক তাতে আসে যায় না কিন্তু সবল পর হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না অতএব এই ছয়টা আগে তারপরে ফরজটা পরে কেননা ফরজটা রাসুল সাল্লা সাল্লাম নির্ধারণ করেননি আইসার জিয়ে লাহতাল করতেন দশ মাস পরে এবার চলে আসি সাবানের সেম যেটা আগামীকাল থেকে শুরু হবে আপনি আমারে জানাচ্ছি আপনি এক থেকে নিয়ে 15 দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন আয়েশা জি আল্লাহ তাআলা আনহা বলেন এশুম শাবানাকুল্লাহ আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন তিনি বলেন এশুম শাবানায়লা কালিলা শাবানের দুই একদিন শেষের দিকে বাদ দিতেন বাকি পুরো শাবান উম্মে মা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন আল্লাহর নবী আপনি আমাকে একটা আমলের কথা বলেন যে আমলের বিনিময়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন ও মা আল্লাহ বিশ্রাম তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যাম এমন একটা লা বদত বাদত লাহু যার কোনো দৃষ্টান্ত নেই এমন কোন এবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এইটা শ্যামের মতো সেটা সলাৎ হোক সেটা হজ হোক সেটা জাকাত হোক সেটা কোরন্ত সেটা তাজবি তাহলিল হোক সেটা পৃথিবীর যে কোনো এবাদত হোক না কেন এমন কোনো এবাদত নাই পৃথিবীতে যে এবাদতকে বলা যেতে পারে যে এইটা শ্যামের মতো এইটা রোজার মতো এইটা শ্যামের সমপর্যায়ের পর্যায়ের এবাদত রাসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে নাকচ করে দিলেন এমন কোন এবাদত নেই যেটা শ্যামের সম হতে পারে শ্যামের মতো হতে পারে আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাল্লাহু আরি ওসাল্লাম বলেছেন গুল্লাম আলিব না আদম ইজাফুল হাসার তবে রহম আমসালেহা এলা সাবে মেয়াতেজেব আদম সন্তানের প্রত্যেক নে কি করলেই দশ লিখা হয় বাড়াতে বাড়াতে সাতশত আরও বেশি করা হয় সেটা করন্তে লাহত হোক সেটা হজ হোক সেটা তাসভি তাহালিল হোক সেটা দাংখারাত হোক সেটা জিকি কি রাজকার হোক সেটা যেটাই হোক না কেন দশ থেকে সাতশত আরও বেশি করা হয় কাল আল্লাহ আল্লাহ তালা বলেন তবে লি শ্যাম হচ্ছে আমার জন্য আজ জিবে প্রতিদান আমি দিই শ্যামের প্রতিদান আমি নিজে হাতে দিব শ্যাম আমার ব্যাপার তিনি আরও বলেন মিন আজলি সে তার প্রতি প্রবৃত্তিকে ত্যাগ করেছে আমার কারণে সে খাদ্য ছেড়ে দিয়েছে আমার কারণে প্রবৃত্তিকে মানে যারা যাহার নামে যাবে তারা শ্যাম ছেড়েছে মানে শ্যাম ধরেছে মানে শ্যাম করেছে মানে প্রবৃত্তিকে ত্যাগ করেছে শ্যাম শব্দের অর্থ হল বিরত থাকা আভিধানিক অর্থ শরীয়তের পরিবাসাই হজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিএম শ্যাম ভিন্ন ধরনের ইবাদত যেখানে কোনো অপছন্দ কথা কর্ম চলে না যেখানে খাওয়া চলে না যেখানে স্ত্রী মিলন চলে না তার নাম হচ্ছে শ্যাম সর্ব ধরনের অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকে তাই আল্লাহতালা বলেন আমার কারণেই তো সে প্রবৃত্তি ত্যাগ করেছে আমার কারণেই তো সে মনের ইচ্ছা চলাকে ত্যাগ করেছে আমার কারণেই তো সে খাদ্যকে ত্যাগ করেছে অতএব বিনিময় আমি নিজে হাতে দিব আমি ফেরেশতাকে দিতে বলবো না তার নাম সিয়াম সম্মানিত তিনি ভাই বোন প্রবৃত্তি খুব খারাপ জিনিস আবু হরজি আল্লাহ তালু বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন হজবতিল হজাবাতিল জান্নাতুল মাকারে হে নিয়মনীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা যাহার নাম ঘেরা আছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে প্রবৃত্তিকে মানে যে যাহার নামে যাবে সে তাকনো নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে ল্যানটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে যে কলিজা ঠান্ডা করে যে মন মতো চলে সে সুদ খায় যে মন মতো চলে সে মন মতো চলেছে জাহার নামে যাবে সে দাঙ্গাবাজি করে দলীয় ক্ষমতা দেখে দাপট দেখে দখল করে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালায় যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহার নামে যাবে সে রাজনৈতিক নীতিকে উপেক্ষা করে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালাই যে মন মতো চলেছে মন চলে যে, জাহান নামে যাবে সে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ নারবি শাহওয়াত মনের ইচ্ছা দ্বারা নামকে ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট কেলেস ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাতকে ঘেরা আছে জান্নাত পাওয়া বড় টাপ ব্যাপার জাহান্নাম পাওয়া সহজ নগ্ন পোশাকে চলে যে সব মহিলারা তারা সহজেই জাহান নামে যাবে যারা পুরুষের পোশাক পরে তারা সহজেই জাহান নামে যাবে তাই তো তোরা সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে পৃথিবীর মানুষ শোনে রেখ তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মদমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট ডোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে দুই اور رجرت من النساء পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের ছাটটান পরে যারা পুরুষের পোশাক পরে এইসব নারী জাহান্নামে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও এল্লাদি কুরতু ফিয়াল আল খাবাসা যার বাড়িতে বেহায়েই সুযোগ পেয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজ যায় তারই হচ্ছে দাইস যার স্ত্রী ইসলামী পোশাক পরে না নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে চলে তারাই হচ্ছে দায়ুষ হজ করলেও হবে না তাহাজুত পড়লেও হবে না রাসুলসাল্লি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে এভাবে ঘোষণা দিয়েছেন সম্মানিত দিনী ভাই বোন তাই তো আল্লাহ নবী বলছেন যে আমি যখন জাহান নাম দেখলাম তখন দেখলাম শুধু নারী আর নারী আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম শুধু মহিলার মহিলা নারী আর নারী তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের আমি দেখিনি ওরা জাহান নামে যাবে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি এক মাহম সেয়াতুন এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকে লাঠি কাজ নাবিল গাভ বাকারে গাভিল এজের মতো একদিক মোটা একদিক চিকন এদের নাস। তারা মানুষকে মারে দিয়ে এরা জাহান নামে যাবে যারা সাধারণত সরকারি ডিপার্টমেন্টে থাকে পুলিশ ডিপার্টমেন্টে থাকে তাদের হাতে এরকম লাঠি থাকে যারা স্কুল কলেজে পড়ে দাঙ্গাবাজি করে তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় তাদের হাতে এরকম লাঠি থাকে এরকম লাঠি থাকে যাদের হাতে তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই, নিশাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর ইতুন উলঙ্গ মমি লাতুন তারা নিজের দিকে পুরুষকে আকৃষ্ট করে মায়ের লাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় লায়াত খোলা ঝান্না এরা জান্নাতে যাবে না জান্নাতে যাবে না যাবেই না ওলাই আজেদ না রি হা হা এরা জান্নাতের গন্ধ পাবে না ফাইনা না রি হালা তু যা তুমি মসজিদে কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় যে গন্ধ জান্নাতের এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সেই গন্ধ এই মহিলারা পাবে না জান্নাতে তো যাবেই না যাবেই না উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন সারা বিশ্বের মুসলিম মহিলাকে বলতে চাই আজ এখন যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে রয়েছেন সমস্ত দিনী ভাই বোনকে বলতে চাই দেখুন পুরুষকে বিপদে ফেলে পুরুষকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে পুরুষকে চেহারা দেখিয়ে নিজেকে জাহান্নামি করে নিজেকে শিক্ষিতা মনে করিয়েন না ভুল হিসাব কোটি কোটি মানুষকে চেহারা দেখিয়ে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে জান্নাতি মনে করেন নিজেকে সভ্য মনে করেন নিজেকে শিক্ষিতা মনে করেন জি না আপনার মতো মানুষকে কে শিক্ষিতা বলেছে আপনি একটা পশু বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে শুনে না। শোনে প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো সিগালের তার চেয়ে খারাপ আল্লাহ আপনাকে পশু প্রাণীর মতো মনে করেন গরু ছাগলের মতো মনে করেন কুকুর শ্রীগালের মতো মনে করেন কে বলেছে আপনি শিক্ষিত হল হিসাব আপনি শিক্ষিতা মেয়ে নন জাতির ক্ষতি করে আপনি শিক্ষিত হতে পারেন না নিজের ক্ষতি করে আপনি শিক্ষিত হতে পারেন না জাতিকে ধ্বংসের পথে ঠেলে দিয়ে আপনি নিজেকে শিক্ষিত মনে করতে পারেন না ভুল হিসাব বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত হলো শ্যাম যার বিনিময় হচ্ছে জান্নাত সাহাল রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ জান্নাত একটি দরজা আটটি জান্নাতের আটটি দরজা রয়েছে মিনহা মাবু সমর রায়ান আটটির একটি হচ্ছে রায়ান নামক দরজা লায়াদ খোল হইল্লা সায়মুন এই দরজা দিয়ে শ্যাম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না এ যা দাখালা আখের ও মুগলে যখন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে আদম সন্তান যখন জান্নাতে প্রবেশের জন্য যাবে যারা দান করেছে তাদের ওই দরজা দানের দরজা থেকে ফেরেস চিৎকার করে বলবেন আসেন আসেন এই দরজা দিয়ে আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন যারা হজ করেছে হজের দরজা দিয়ে ফেরেস চিৎকার করে ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন যারা সলাত আদায় করেছেন তাদেরকে ফেরেশতারা তারা সলাাতের দরজা দিয়ে ডাকবেন আসেন আসেন এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন যারা শ্যাম পালন করেছে তাদেরও দরজা রয়েছে সেখান থেকে ফেরস্তারা বলবেন আসেন যারা আপনারা শ্যাম পালন করেছেন রোজা থেকেছেন এই দরজা দিয়ে আসেন এই দরজাতে ঢুকতে ঢুকতে শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে এই দরজা বন্ধ করে দেওয়া হবে তখনও বাকি দরজা খোলা রয়েছে সম্মানিত দিনী ভাই বোন বাকি সব দরজা দিয়ে একজন আর একটাকে ঢুকতে পারে আর একটা আর একটার ঢুকতে পারে কিন্তু শ্যাম পালনকারী ব্যতীত এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না ইবাদতের জগতে শ্যাম একটি ভেন্নি এবাদত যে এবাদতের সাথে আর কোনো এবাদতের মিল নেই যে এবাদতের সাদৃশ্য এবাদত পৃথিবীতে নেই যে এবাদতের মতো এবাদত পৃথিবীতে নেই সম্মানিত দিনী ভাই বোন

পৃথিবীর মানুষ মনে রেখ সেয়ান বিচারের মাঠে বলবে রাব্বি মানত হু তাওমা শাহাত বিল নাহরে ফাশাফে নিফিহে এই লোকটাকে আমি দিনে খেতে দিনি এই লোকটাকে আমি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও প্রতিপালক আমি সিয়াম বলছি আমি রোজা বলছি একে আমি দিনে খেতে দিনি একে আমি মন মতো চলতে দিনি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি অতএব তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও ফানে শ্যামের কথা কোরআনের কথা শুনে দেন শুনে নেওয়া হবে আল্লাহ বলবেন ঠিক আছে শ্যাম তোমার কথা আমি মেনে নিলাম ঠিক আছে রোজা আমি তোমার কথা মেনে নিলাম যাও এ ব্যক্তিকে আমি জান্নাতে দিয়ে দিলাম শ্যাম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে সম্মানিত তিনি ভাই বোন তবে শ্যাম বিচারের মাঠে বলবে আমি একে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। দাড়ি চাঁচে যারা রোজা থাকে তারা তারা শ্যাম থাকে না রোজা মানে হচ্ছে উপবাস থাকা আর শ্যাম মানে হচ্ছে বিরত থাকা মিথ্যা কথা বলে যারা রোজা থাকে তারা তারা শ্যাম থাকে না দোকানে বসে আড্ডা পিঠে যারা তারা রোজা থাকে শ্যাম থাকে না যারা সুদ ঘোষ খায় তারা রোজা থাকে শ্যাম থাকে না রোজা মানে উপবাস থাকা আর শ্যাম মানে বিরত থাকা নগ্ন পোশাকে চলে যারা রামাজান এসেছে আজকে দুলা দাওয়াত দিয়েছে বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছে এফতার করাবে তাই সেই মেয়েটি দশটার সময় বাজারে গেছে হাট বাজার করেছে রান্নাবান্না করেছে চারটে সাড়ে চারটা থেকে ইফতারি সাজাচ্ছে বন্ধুকে ইফতারি শিক্ষা হবে সেই জন্য এ রোজা থাকে এ শ্যাম থাকে না এ প্রবৃত্তি অনুযায়ী চলে এ শ্যাম থাকে না এ রোজা থাকে নগ্ন পোশাকে চলে মাথার চুল জাতিকে দেখিয়ে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না রোজা মানে উপবাস থাকা আর শ্যাম মানে বিরত থাকা আপনাকে বলছি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি সারা পৃথিবীর মুসলিম মহিলাকে বলছি দেশ বিদেশে যারা এখন অনলাইনে আমাদের সাথে রয়েছেন সকলকে বলছি দেখুন নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে কষ্ট দিয়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না দেখুন নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে বিপাকে ফেলে রোজা থাকার চেষ্টা করিয়েন না দেখুন নিজেকে বিপাকে ফেলে জাতির ক্ষতি করে রোজা থেকে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করিয়েন না বল হিসেব আবু সাইদ শায়েদ খুদরী রজিয়াল্লাহ তালান বলেন রাস উল্সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ সঙ্গে রেখ মানসামা ইয়মন ফি সবীল কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে বাদ আল্লাহ জনের নারে সাবিনা খারিফা আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন রাস উলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ সঙ্গে রেখ মানসামা ইয়মন নারা মিন কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে তাহলে আল্লাহ জাহান্নকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন রাসুল সাল্লা সাল্লাম বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন নফল সিয়াম থাকে জাল লাহবায় না হবে না রে খান্দা কামাবায় না সামায় ও তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করবেন যে গর্ত বড় হচ্ছে আকাশ জমিনের সমান ব্যবধানের সমান অর্থাৎ কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন এক সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন দুই একশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন তিন পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন। মানে সব মিলে হলো শ্যামের ফলাফল জান্নাত সব মিলে হলো শ্যামের ফলাফল জান্নাত অতএব নফল শ্যাম